বৃষ্টি তখনই আসে যখন আকাশ মেঘের ভার সইতে পারে না, আর কান্না তখনই আসে হৃদয় যখন কষ্টের ভার সইতে পারে না। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। তো চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আজকে সকালেই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঘর বাড়ি ঝাড়ু দিয়ে পরে, শীতের দিন তো কুয়াশা পড়ে সকালে, হাঁস মুরগিগুলো একটু বেলা করেই ছাড়া হয়। তারপরে শীতের দিন হাঁস মুরগিকেও ঠান্ডা লাগছে, এজন্য ভাবলাম যে কিছু ওষুধ দিয়ে হাঁস মুরগিকে খাবার দিই। পরে চালে ওষুধ মাখিয়ে নিয়ে এখানে এসে খাবার দিলাম। তারপরে একগুলো খেয়ে গেল, তারপরে আরেকগুলো খাচ্ছে। মানে একবারে কেউ খায় না, বুঝছেন? একবারে খাইতে গেলে ওই ওরে ঠোকাবে, ও ওরে ঠোকাবে, মারামারি লাগবে, এরকম পরিস্থিতি। তো একজন একজন করে ছাড়ছি, একজন একজন করে খাওয়াইছি। তারপরে এই যে হাঁসের বাচ্চা বেশি নাই, নিয়েছিলাম অনেকগুলো, কিন্তু মাত্র তিনটা আছে, সবগুলো মরে গেছে। তো এদেরকে একটু খাইতে দিলাম। এদিকে হাঁসের বাচ্চাকে খাইতে দিচ্ছি, তারপরে দেখি আমার ফুফাতো ভাই খেজুরের গাছে রস, মানে গাছ কামাই রস হয়। তারপরে যে দেখেন রসগুলো নিয়ে আসছে গাছ থেকে, নিয়ে এসে তাওয়া বলে এটা, তাওয়া চুলায় দিয়ে দিয়েছে, জাল করবে, তার নিজে নেটে করে ছেঁকে দিয়ে দিচ্ছে। রসগুলো এত সুন্দর লাগছিল দেখতে, একদম মনে হচ্ছে লাল। তারপরে ওখান থেকে কিছুক্ষণ শীত, সকাল শীত শীত, কিছুক্ষণ চুলার পাড়ে ওখানে বসে থাকলাম। তারপরে ভাবলাম কি রান্না করবো, বাড়ি আসলাম, এসে ফ্রিজ থেকে যে এগুলো সিম কপি এগুলো সব বের করলাম। বের করে ভাবলাম বাটা মাছ আছে, তো বাটা মাছ দিয়ে আর কপি দিয়ে আলু দিয়ে আর বাটা মাছ দিয়ে ঝোল করব। আর কপি কিছুটা দিয়ে সিম দিয়ে আপনার এই যে ঝুরি করে কেটে ভাজি করব। তো কেটে নিচ্ছি, কপি কাটলাম, তারপরে ভাজিও কাটলাম, আলু কেটে নেব, সব কিছু কেটে নিব, সব সুন্দর করে একসাথে কেটে ধুয়ে রেডি করে নিয়ে যাব। কারণ মাটির চুলায় রান্না করি তো, মাটির চুলায় রান্না করতে করতে কাটা বাছা করা যায় না, সমস্যা হয়, জাল ওইদিকে জাল দিতে হয় চুলায়, আবার ওইদিকে কাটা একটু সমস্যা হয়ে যায়। এই জন্য আগে বসে সব কিছু আগে কেটে নিই, তারপরে কেটে ধুয়ে রেডি করে নিয়ে চুলার পাড়ে গিয়ে বসি। তারপরে দেখেন তরকারি কাটা হয়ে গেছে, তরকারি ধুয়ে নিচ্ছি, ভাজিটাও ধুয়ে নিব, সব ধুয়ে সুন্দর করে রেডি করে চুলার পাড়ে নিয়ে যাব। শুধু ফুলকপি আর আলু তরকারি বেশি নিয়ে নিই, সামান্য পরিমাণে নিছি। বেশি তরকারি খুব বেশি তরকারি রান্না করলে নষ্ট হয়ে যায়, আবার ফেলে দেওয়া লাগে।
তো এই যে মাছটাও ধুয়ে নিচ্ছি, মাছটা ভিজিয়ে রাখছিলাম আগে বের করে, মাছটা ধুয়ে নিচ্ছি। মাছটাও ধুয়ে নিয়ে সব কিছু একবারে রেডি করে নিয়ে যাব, যেন বারবার চুলার পার থেকে না উঠতে হয়। তো এই যে ভাজিটাও ধুয়ে নেব। সিম আর কপি এরকম ঝুরি করে কাটলে সাথে একটু আলু একটু গাজর দিয়ে ভাজি করলে আরও বেশি মজা হয়। তো গাজরটা এখন নাই, তো শুধু সিম আর কপিটা ভাজি করছি। তো ভাজিটা অনেক মজা হয়েছিল আসলে, ভাজিটা মানে আমার কাছে খুব ভালো লাগছে। আমি খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি, তো এই জন্য বললাম আর কি, ভাজিটা আমার কাছে খুব ভালো লাগছে। আর এই যে দেখেন, এখানে আমি মাছটা মেখে নেব। মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ দিয়ে সামান্য পরিমাণ দিয়ে মেখে নেব মাছটা। মেখে নিয়ে তারপরে কড়াই চুলাতে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এখন আমি এখানে মাছটা দিয়ে নেব। নিয়ে মাছটা ভেজে নেব সুন্দর করে। খুব বেশি ভাজবো না, আবার খুব কমও ভাজবো না, হালকা করে ভেজে নেব। তো আমার ভাই আপুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্লিজ প্লিজ একটা করে লাইক দিবেন। একটা লাইক দিতে তো বেশি সময় লাগে না, ভিডিওটা জাস্ট দেখতে দেখতে একটা লাইক দেওয়া যায়। কমেন্ট তো তাও একটু সময় লাগে, লাইকটা তো একটা আঙুল দিয়ে টাচ দিলেই হয়ে যায়। তো কষ্ট করে একটা লাইক দিবেন আর আমার ভিডিওটা একটু দেখবেন, কমেন্টে একটু মতামত জানাবেন, সাপোর্ট দিবেন। আর আমার চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে না থাকলে, আপনারা যদি সাপোর্ট না দেন, আমি আগামীতে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবো না। আপনারা আমাকে যত সাপোর্ট দিবেন আমি সামনে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব। আরও আমার উৎসাহ বাড়বে যে না, আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আমার আপুরা আমাকে সাপোর্ট দিচ্ছে, আমি সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি ভাই আপুদের জন্য, শেয়ার করি তাদের জন্য। তো কষ্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আর আমার ভাইয়া আপুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যে যাই আমার ভিডিওটা দেখবেন একটু দয়া করে ফুল দেখবেন। ফুল না দেখলেও বেশি আপনার মাঝামাঝি পর্যন্ত হলেও দেখবেন, প্লিজ প্লে করে কেটে দিবেন না। আর একটা লাইক দিবেন প্লিজ প্লিজ ভাইয়া আপুরা, কষ্ট করে হলেও একটা লাইক দিবেন। তো দেখেন আমি আপনাদের সাথে বক বক করছি, করতে করতে আমার মশলা কষানো হয়ে গেছে। এখন যে কেটে রাখা কফি আর আলুটা মশলার মধ্যে দিয়ে দেব। কপি আলুটা মশলার মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। আর একটু কষিয়ে নিয়ে তারপরে আবার একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে মাছ দিয়ে ঝোল দিয়ে দেব।
আসলে মাটির চুলায় গ্রাম অঞ্চলে বেশিরভাগ সময় মানুষ মাটির চুলায় রান্না করে। মাটির চুলায় রান্না করলে অনেক ভালো লাগে। দেখেন এই যে আমার তরকারি হয়ে গেছে, এটা আমার তরকারির ফাইনাল লুক। দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে মাছগুলো আর কপিগুলো দেখা যাচ্ছে না তেমন, কিন্তু তরকারিটা দেখতে অনেক লোভনীয় হয়েছে। আর এখানে এখন আমি সেই সিম আর কপিটা ঝুরি করে কেটে রাখছি, সেটা ভাজি করব। সিম আর কপিটা এখন এখানে একটু পেঁয়াজটা হালকা করে ভেজে নেব আগে তেল দিয়ে। তারপরে একটু জিরা দিয়ে দিলাম। ভাজিতে একটু জিরা দিলে ভালো লাগে। জিরা যখন ভাজি দিয়ে আপনি ভাত খাইতে যাবেন, জিরাটা দাঁতের তলে পড়লে তখন মনে একটা সেন্ট লাগে, ভালো লাগে। আমি আর কি ভাজি করলে জিরাটা দিই। তারপরে দেন আমার কেটে রাখা সেই সিম আর কপিটা দিয়ে দিলাম। এর সাথে একটু গাজর হলে বেশি ভালো হতো, তো দুঃখের বিষয় গাজরটা নাই। তো ভাজি এখন ভাজিতে একটু সামান্য পরিমাণ লবণ হলুদ, মানে পরিমাণ মতো যা লাগবে আর কি, লবণ আর হলুদ গুঁড়া দিয়ে দিব। মরিচ তো কাঁচা দিয়েছি, দিয়ে ভাজিটা ভেজে নেব। হলুদ গুঁড়া লবণ দেওয়া হয়ে গেছে, এখন ভাজিটাকে সুন্দর করে ভেজে নেব। তো আজকে আমাদের দুপুরের খাবার এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আর আমার ভিডিওটা একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।